আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কচুগুলো বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছি। বাংলাদেশে থাকতে আসার টাইমে বা কচুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসলাম। তারপর আমি এটা কুয়েতে নিয়ে আসছি, একদম তাজা কচু কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু কাঁচা একদম তাজা কচু শাক ডাঁটা সহকারে নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখন ভালো করে আমি সিদ্ধ করে রাখলাম। তারপর কচু শাক ডাঁটা সহকারে মশলার সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখানে মশলাগুলো আদা, অল্প একটু আদা, জিরা, পেঁয়াজ, রসুন বাটা এগুলো দিয়ে মশলা দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া কষিয়ে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দেওয়া আছে, এগুলো দিয়ে তারপর রান্না করতেছি। এখন যেহেতু কচু শাক সাথে আছে, ডাঁটা একসাথে রান্না করব, তাই একদম তাজা কচু এখানে নিয়ে আসলাম। এখানে এনে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি সিদ্ধ করে। তারপর এখন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে চিংড়ি মাছগুলো আমি হালকা অল্প একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর ভেজে রাখা চিংড়িটা আমি কচু শাকের সাথে দিয়ে দিয়েছি। এখন কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। যেহেতু শাক তারপর ডাঁটা সহকারে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর কচু শাক হয়েছে রান্নাটা। একদম ভাজা ইয়া করব, অনেকক্ষণ অল্প একটু জাল দিতে হবে, যেহেতু পানিটাও কমে যায়, শুকনো শুকনো হয়, বেশি শুকনো না, মিডিয়াম, যাতে খাওয়াও চলে। তাই এই জন্য আমি ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। কচু শাকটা দেওয়ার পরে এখন আমি পরিবেশন করব। একদম পারফেক্টভাবে হয়ে গেছে রান্নাটা। এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে হাজব্যান্ডকে খেতে দেব। অসাধারণ। তারপর ডাঁটা শাক নিয়ে আসছে দুপুরে। ডাঁটা শাকগুলো, ডাঁটাগুলো রেখে দিয়েছি। ডাঁটা শাকগুলো আমি রান্না করতেছি, যেহেতু অনেকগুলো আমি রান্না করে সিদ্ধ করে তারপর আমি লেবু পাতা দিয়ে ডাঁটা শাকটা রান্না করলে অসাধারণ লাগে। একটু বেশি পরিমাণে রসুন দিতে হয় শাকের মধ্যে, তাই আমি একটু বেশি পরিমাণে রসুন, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, শুকনো মরিচ দেওয়াটা অনেক ভালো, কিন্তু ঘ্রাণ হয়। তাই আমি শাকটাও একদম ধোয়া উঠতেছে গরম গরম, হাজব্যান্ডকে খেতে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ও বলছে অনেক টেস্ট হয়েছে রান্নাটা। তারপর রাতে আমরা কি খাবো বলতেছি। এখন রাতের জন্য আমরা ডিম আর টমেটো দিয়ে ভেজেছি, আর হয়েছে সালাদ দিয়ে আমরা রুটি খাবো। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।